প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আইনাল ভাইয়ের ছাগলের খামারে। আইনাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আইনাল ভাই, মোটামুটি কয় পিস কালেকশন?
জি ভাইয়া, ছাগল আছে বাহান্ন পিস ভাইয়া।
বাহান্ন পিস।
জি ভাইয়া,
এই দেখেন দুই হাত ভর্তি কালেকশন। এই এগুলো সব ছাগলের দাম বলে দেবো নাকি ভাই?
জি একটা একটা করে সবগুলোর দাম বলে দিব ইনশাল্লাহ।
কেমন দামের আছে?
সর্বনিম্ন দাম থাকবে আট হাজার।
আট হাজার।
জি, এবারে চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, ছাব্বিশ পর্যন্ত থাকবে।
এবং এভারেজ দাম কেমন হবে ভাই? আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করবো আইনাল ভাই, গত সপ্তাহে গেছে এমন দুইটা জেলার নাম বলেন তো।
জি ভাইয়া, ঢাকা গাবতলী, বরিশাল।
ঢাকা গাবতলী এবং বরিশাল।
জি, আরেকটা হচ্ছে খুলনা সাতক্ষীরা।
আরেকটা বলে দেন। আচ্ছা, অনেক জেলাতে যায়, দুই একটা করে জেলার নাম আমরা বলবো, যদি মিলে যায় অবশ্য কমেন্টে জানাবেন। আইনাল ভাই, তাহলে একটা একটা করে নিয়ে আসি।
জি ভাই, জি জি ভাই,
আইনাল ভাই, ভিডিওর প্রথমেই প্যাকেজ ধরছেন?
জি ভাইয়া, যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ একটা বিডার পাঁঠা।
হুম, এই দেখেন।
এই একটা পাঁঠা দিয়ে চারটে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা দিয়ে একটা প্যাকেজ বানাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা তারা তো বুঝে না।
হুম, দেখি ভাই, আমি কানটা ধরবো একটু, ওই ওই পাশে একটু সুন্দর করে টান দিয়ে ধরেন দেখি।
এই যে পাঁঠাটা দেখেন আর কানগুলা দেখেন, এই যে আমিও ধরতেছি দেখেন, এই এই যে দেখেন,
এই দেখেন, একটু কান সোজা করো বাবু। দেখেন মোটামুটি দেড় হাত, দুই হাত প্লাস, দুই হাত প্লাস প্লাস।
এই যে দেখেন কানগুলো দুই হাতের মতো, দুই হাত
হ্যাঁ, দেখেন
এরকম একটা হাই কোয়ালিটি পাঁঠা দিয়ে তাতে সাথে আপনার চার চারটা মেয়ে আছে,
এই পাটা থেকে এগুলো যেটাকে প্রজনন করানো হবে সেটারই বড় কান আসবে এবং এরকম গ্রোথ ভালো বাচ্চা আসবে।
হাই কোয়ালিটির বাচ্চা আসবে ভাইয়া ইনশাল্লাহ।
দেখেন, হ্যাঁ, এই পাঠাটা কিন্তু আপনার দাম বাড়বে।
জি
হ্যাঁ, যদি লালন পালন করেন সেক্ষেত্রে পাঠাটার দাম বাড়বে এবং এগুলো থেকে প্রোডাকশন পাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জন্য আপনাদের প্যাকেজ সাজাই দেওয়া হয়।
জি ভাইয়া, জি
আচ্ছা, পাঠা সহ এই চারটা মেয়ে, পাঁচটার দাম ছোট্ট করে বলবেন একটা।
পাঁচটা পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পাঁচটারই।
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন পাঁচটারই? ঠিক আছে ভাই, পাঁচটা ছেড়ে দিয়ে এখন একটা একটা করে দেখবো। হ্যাঁ, প্যাকেজের পরে এখন বেশ কয়েকটা এক পিস এক পিস করে দেখাবেন নাকি ভাই?
জি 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 ভাই, এখন ওর বিশ পঁচিশটা দেখাবো, একটা না।
আচ্ছা, এই দেখেন কান মুখ খেয়াল করে দেখেন,
দুইটাই সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া, একই জোড়ার একই মায়ের, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাইয়া।
দেখেন সুন্দর করে দেখি, মুখ দেখি দুটো একটু সোজা দেখি, সোজা সোজা। এই দেখেন কান দেখেন, সুন্দর করে খেয়াল করবেন।
জি জি জি, এই
হ্যাঁ, তেলতেলা বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
জি, বয়সে তো বয়সে তো তো চার মাস প্লাস আছে দুইটারই ভাইয়া।
একটু বাই করেন তো ভাই, একটু টান দেন।
জি, এই যে এই যে এই যে দেখেন সেই দুইটা দুইটা একসাথে যদি নেয় তাহলে ছত্রিশ হাজার টাকা দাম, আলাদাভাবে যদি নেয় তাহলে সাড়ে আঠারো করে।
এই দেখেন, হ্যাঁ, তেলতেলা। দাম কেমন চাচ্ছেন? কোনটা না একসাথে বলবেন? হুম, মানে আঠারো হাজার টাকা একসাথে নিলে পড়বে, আর যদি একসাথে যদি নেয় মানে আলাদাভাবে নিলে আঠারো হাজার পাঁচশো, আর একসাথে নিলে আঠারো হাজার টাকা।
জি ভাইয়া, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার। জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে চলে গেল দুইটা।
হুম,
তারপরে দেখেন এই যে হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা নিয়ে আসলাম, তাই গেলে এই যে এই দেখেন গর্জিয়াস ভাইয়া।
দেখেন, এই দেখেন, এই জিনিসটা হচ্ছে ভালো কোয়ালিটির। হ্যাঁ, মুখ চোখ খেয়াল করে দেখেন।
এই যে
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো ভাইয়া, এবং all Bangladesh delivery charge free থাকবে।
ছাব্বিশ হাজার পাঁচশো।
সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
দেখেন, যারা ভালো বাচ্চা নিতে চান, মানে উৎপাদন করতে চান, তারা খেয়াল করে দেখবেন।
জি জি জি, যারা শখ করে এক একটা ছাগল পালবে তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এবার দেখেন কালার কাকে করে।
তারপরে আসলো এই যে দেখেন,
হ্যাঁ, প্রিন্টের রাজা, হ্যাঁ আল্লাহ চাইলে কি না পারে ভাই।
জি, এই যে দুইটা একই জোড়ার একই মায়ের আছে, আমি পরপর দেখাবো।
এগুলো ছাগল হচ্ছে আল্লাহর কুদরতি সৃষ্টি, মানে একটার সাথে একটা মিলে না, আবার এক একটা এক এক রকমের অদ্ভুত কালার।
জি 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 ভাইয়া, বয়সের তথ্য এটা ছয় মাস আছে।
এটা মেয়ে, দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এক মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা দাম উনিশ হাজার টাকা।
এটার দাম থাকলো উনিশ হাজার টাকা। জি জি, এর জোড়ার একই মায়ের কিন্তু, এই যে আরেকটা আসলো, একই জোড়ার একই মায়ের।
ঠিক আছে ভাই, নেক্সট। আচ্ছা এই দেখেন এটা। আচ্ছা এটা বয়স কেমন চলে?
এটারও বয়স একই বয়স ছয় মাস।
আচ্ছা এটার দাম?
এটাও কিন্তু মেয়ে বাচ্চা, উনিশ হাজার টাকায় দাম ভাই।
আচ্ছা উনিশ হাজার টাকা।
জি জি ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল সুন্দর করে একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ
জি, এই যে আসলো দেখেন তোতাপুরি খাসি।
খাসি, এই দেখেন সুন্দর করে খেয়াল করেন ভাই।
জি, মুখ, এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
এটার বয়স কেমন চলে? এটার দাম
এটার দাম থাকলো ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে, ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই। ফোন দিলে তো সম্মানই থাকবে না?
খুব ভালো মানের বাচ্চা, হ্যাঁ খুব ভালো মানের বাচ্চা ভাইয়া।
আইনাল ভাইয়ের কাছে ফোন দে কেউ কখনো অসম্মানী বলতে কি ওই কোনো আবদার রাখলে আবদার ইয়া হয় না নাকি ভাই?
জি, এই যে, জি অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ চেষ্টা করি সাধ্য পরিমাণ।
এই যে এটা কি দেখি মুখ দেখেন, দাম কেমন চাচ্ছেন?
এটা হরিয়ানা খাসি ভাইয়া, এটা বয়সের তথ্য চার মাস, দাম থাকলো আঠারো হাজার পাঁচশো, Delivery charge free.
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা আমরা কিন্তু সীমিত আকারে দেখাই দিচ্ছি, আপনারা আবার ভিডিও কলে দেখে নিন, বিস্তারিত কিছু জানার থাকলে জানিয়ে নিন।
জি, এই যে দেখেন বিটল খাসি, অবশ্যই ফোন দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটার দাম?
এই হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া, বয়সের তথ্য চার মাস, দাম থাকলো আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগলের আপনারা মুখ চোখ একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ শুধু ভিডিও একটু তাকায় থাকেন না, একটু দেখেন।
এই যে দেখেন
হ্যাঁ এই দেখেন, দেখেন কত সুন্দর।
ছাগলের কোয়ালিটি দেখেন, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
হ্যাঁ আমরা দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন।
এগুলো
হ্যাঁ আবার অপশন রাখছি ভিডিও কলে দেখার।
জি জি জি, এগুলো মেয়ে বাচ্চাকে এগুলো মেয়ে বাচ্চাকে হান্ড্রেড যদি পাঠা দেওয়া যায়, হান্ড্রেড বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ। মুখ পাঁচ গলকম্ব দেখেন, এই যে খুব সুন্দর।
এই দেখেন দাম কেমন যাচ্ছেন?
এটার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো।
জি, এই যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরেকটা কথা বলি, যারা কিনতেছেন তাদেরকে বলবো ছাগল কেনার সাথে সাথে আপনাদের বেচাটাও শিখতে হবে।
এই যে জি জি, এই যে হাই কোয়ালিটির খাসি ভাইয়া, কোয়ালিটি দেখেন, বয়সে তো চার মাস, দাম বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা বয়স কেমন চলে? আচ্ছা দাম বাইশ হাজার পাঁচশো।
জি, কোয়ালিটি ভেদে ছাগলের দাম ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক একটা ছাগলের এক এক দাম হবে। হ্যাঁ যেমন দামের মেয়ে বাচ্চা কিনবেন ওইরকম দামের বাচ্চা পাবেন, পাটা যেমন কিনবেন ওইরকম কোয়ালিটির বাচ্চা পাবেন।
জি জি, এই এই যে দেখেন, এই জি, এই যে দেখেন মেয়ে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর তেল তেলা বাচ্চা একবারে ভাইয়া।
এই হলো কথা। কি সুন্দর, হ্যাঁ মাশাল্লাহ। আচ্ছা এটা দাম কেমন চাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা কিন্তু ভাইয়া।
হুম
এটার দাম থাকলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে
যারাই খামার দিবেন, আমি বড় বড় মতো বলে থাকি, একটা ভালো পাঠা রাখবেন। এই এরকম আরেকটা কালার ছিল, এটা কি মেয়ে?
এই যে কালার, জি কালার কালার কম্বিনেশন দেখেন, এটা খাসি ভাইয়া।
ওই খাসি না, ওইটা মেয়ে ছিল।
জি, ওইটা মেয়ে ছিল।
আচ্ছা ওইটা আরো বড় ছিল।
জি, এর চাইতে বড়।
আচ্ছা এটা বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস পুরো হয়নি, কয়েকদিন শর্ট হবে।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
একদম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো।
জি, ওইটা উনিশ হাজার টাকা ছিল।
আচ্ছা ওইটার দাম কেমন ছিল? উনিশ।
জি
দেখেন খাসি, এর পেট থেকে একটা খাসি বাড়াইলে এর দাম আবার টেক করে যাবে, বাস্তব প্রমাণ এখানেই।
জি জি জি, এটা হচ্ছে খাসি আর ওটা হচ্ছে মেয়ে, ওইটা মেয়ে।
ও এটা খাসি, ওটা মেয়ে। আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে।
সাড়ে ষোলো হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম ঠিক আছে ভাই।
জি, ফোটকা খাসি দেখো, এই যে দেখেন, এই যে খাসি।
হুম এটাও খাসি।
হ্যাঁ, পরপর কয়েকটা খাসি দেখাতেছি আমি।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
তোতাপুরি খাসি ভাইয়া, বয়সে তো সাড়ে তিন মাস, এটার দাম থাকলো ষোলো হাজার পাঁচশো।
হুম ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা এই দেখেন চলে আসতেছে।
এই যে দেখেন আসলো, এই যে খাসি ভাই, একবারে পুতুলের মতো দেখেন।
এইটা কি আবার ভাই? দেখেন, হ্যাঁ, শখ মানুষের অনেক কিছু করায়, ছাগলের শখ বড় শখ।
বয়সে তো তো তিন মাস ভাইয়া। জি জি
এই শখ যদি একবার আপনারা ধরছে, এ আর ছাড়বে না কখনো।
জি জি
আপনার টাকাও দেখাবে, শখও পূরণ হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়সে তো তো তিন মাস, এটা দাম থাকলো আপনার ষোলো হাজার টাকা ভাইয়া।
হুম, ষোলো হাজার টাকা।
জি জি খাসি, Delivery charge free.
খাসি। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম, শখ পালন করলে এমন শখ পালন করবেন, হ্যাঁ, রাখবেন যেটাতে আপনার লাভও হয়, শখও পূরণ হয়।
এই এই যে দেখেন মেয়ে বাচ্চা,
আচ্ছা, এটা
খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, যারা বাজেট কম স্টুডেন্ট শুরু করতে চাচ্ছেন তাদের জন্য।
হুম, এটার দাম কেমন চাচ্ছেন?
বয়সে তো তো তিন মাস, দাম থাকলো মাত্র সাড়ে তেরো হাজার ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স তিন মাস।
তিন মাস। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। একটু লালন পালন করে বড় করে নিতে হবে নাকি?
খুব সুন্দর বাচ্চা ভাইয়া। জি অবশ্যই।
আচ্ছা, এটা হ্যাঁ, বয়স হুম
এই যে একটা দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরি। বয়সে তো তো তিন মাস প্লাস, দাম থাকলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা,
জি, এই যে আরেকটা আসলো মেয়ে বাচ্চা দেখেন, এই যে দেখেন।
হুম, দেখেন এটারও কালার টালার ভালো।
<laughs> জি জি, কালারও ভালো, মুখ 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 কানও ভালো ভাই, দুইটাই ভালো।
হ্যাঁ, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, কান টান দেখেন। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস ভাইয়া।
এটার দাম?
এগুলা ছাগল দিয়ে শুরু করতে হয়, যদি খামার করেন তাহলে এগুলা দিয়ে শুরু করতে হয়।
আমি একটা কথা বলবো, বরাবর বলে যাচ্ছি আপনাদের যে একদম সরাসরি ইন্ডিয়া থেকে আসা ছাগল কিনবেন না।
জি,
মানে কিনবেন না বলতে কিনবেন পরে, শিখে নেন আগে।
পরে আগে শিখে নেন।
হ্যাঁ, কিনবেন না বলতে না বলা উচিত না আমাদের, কারণ আপনারা কিনবেন অবশ্যই, আগে শিখে নেন, বুঝে নেন, ছাগলের ভাব বুঝেন, তারপরে কিনেন, আগে বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, অবশ্যই। জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম থাকলো সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, নেক্সট।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তারপরে ফোন দিলে সম্মানই রাখবো। এই যে আসলো দেখেন, হাই কোয়ালিটির একটা খাসি ভাইয়া, তোতাপুরি।
আচ্ছা, এটা হুম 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 লাস্ট।
বয়সে তো তো চার মাস লাস্ট, চার মাস বয়স।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম থাকলো একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, কিনবেন না বলতে পরে কিনবেন কেন, এটার বলার কারণ হচ্ছে একটু ব্যাখ্যা করে দিই ছোটো করে, যে আপনারা প্রথমত যদি ছাগল নিয়ে যদি কোনো রকম কোনো ক্ষতির মুখে পড়েন, সেক্ষেত্রে আপনার বড় অ্যামাউন্ট একটা নষ্ট হবে।
জি
আর এগুলো নিলে আপনার আস্তে আস্তে শিখতে শিখতে এগুলো কিন্তু সব খায়, ক্ষতি হলেও সীমিত পরিমাণে হবে, ক্ষতি হয় না যেহেতু ছাগল বাঁচায় তুলে লাভ আসে, এই জন্য বললাম যে আগে শিখে নেন তারপর কিনেন।
অবশ্যই। জি ভাইয়া। হুম, আল্লাহ বাঁচা রাখলে ছাগল সেক্টরে কোনো লস নাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার দাম বলে দিই একটু।
এটার দাম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
অ্যাড্রেস বলে দিই। হুম
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম
প্রত্যেকটা ছাগল ভিডিও দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। একটা নিলে দুই হাজার টাকা বায়না, বাদ বাকি টাকা ছাগল হাতে পাওয়ার পর আপনার লোকেশন অনুযায়ী দিবেন।
হুম আপনি নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন, এর মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হলে এবং মানে যা হবে সব আপনার।
জি ভাই, সম্পূর্ণ আমার। জি ভাই,
যদি মনে হয় যে এটা ক্ষতি হয়ে গেছে, টাকা ব্যাক চাই, সেক্ষেত্রে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই দেবো। আল্লাহ।